আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা রাসূল কারীমের অনুসরণ করতে ভালোবাসেন, আর আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রেখে রাসূল কারীমের মূলত অনুসরণ করে জীবন কাটান। এই চরিত্র মুসলিমিনদের। আর মুসলমানেরা রাসূলের অনুসরণ ছেড়ে তাকে ভালোবাসার দাবি করে থাকেন। কোরআনে আল্লাহ বলছেন, তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ খাতা মাফ করবেন। তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, যারা মুখ ফিরে নেবে এমন কাফেরদেরকে আল্লাহ পছন্দ করেন না। 3 নম্বর সূরা আল ইমরানের 31 এবং 32 আয়াত তার প্রমাণ করে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। তো এই আয়াত দুটিতে রাসূল নিজেই বলছেন, ভালোবাসা হতে হবে শুধু আল্লাহ তাআলার, আর অনুসরণ হতে হবে আমার। কারণ রাসূল কোরআনের অনুসারী ছিলেন, তাই কোরআন মতে যখন আপনি রাসূলের অনুসরণ করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আপনি আল্লাহকে ভালোবাসতে পারবেন। রাসূল কারীমের অনুসরণ বলতে আজ আমরা কোরআনের অনুসরণকে বুঝব, কারণ তিনি আমাদের মাঝে নেই। যারা রাসূলের মাধ্যম দিয়ে কোরআনের অনুসরণ করবে তারাই প্রকৃতপক্ষে হিদায়াত পেয়েছে। 24 নম্বর সূরা আন-নূর এর 54 নম্বর আয়াত তার প্রমাণ করে, ওয়াইন তুতিউহু তাহতাদু। আর আল্লাহ বলছেন, তোমাদের রবের দরবার হতে তোমাদের কাছে যা নাজিল হয়েছে তোমরা তারই অনুসরণ করো, আর অন্য কোনো আউলিয়াদের অনুসরণ করবে না, যদিও তোমরা কম লোকেরাই উপদেশ মেনে চলছ। তো মুসলিমিনরা কোনো আউলিয়াদের অনুসরণ করে না, রাসূলের অনুসরণ মুসলিমিনরা করে আয়াতের মাধ্যম দিয়ে। বুখারী কি বলল, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা কি বলল, সেগুলির দিকে মুসলিমিনদের কোনো নজরই নেই, কারণ কোরআনের আয়াতকে তারা প্রাধান্য দেয়। 7 নম্বর সূরা আল আরাফ এর 3 নম্বর আয়াত তার প্রমাণ করে। কোরআনের অনুসারী ছিলেন রাসূল, আজ মুসলিমিনরা কোরআনের অনুসরণ করে যাচ্ছে, যার প্রমাণে 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াত এই কোরআনে রয়েছে। কিন্তু মুসলমানেরা তারা আল্লাহ তাআলাকে ভালোবাসা নিয়ে মাথা ঘামায় না, রাসূলের অনুসরণ নিয়ে যা কোরআন মতে আল্লাহ বলছেন সেটা নিয়েও মাথা ঘামায় না। তাদের মাথা ঘামানো হচ্ছে রাসূল নূর ছিলেন, আর রাসূল ছেঁড়া কাপড় পরতেন, রাসূল পেটে পাথর বাঁধতেন, এই সব নিয়ে কান্নাকাটি করে। আর রাসূলকে ভুয়া ভালোবাসার জন্য তারা সবসময় স্লোগান দেয়, কখনো ঈদে মিলাদুন্নবী মেনে, কখনো শবে বরাত মেনে, কখনো ঊর্ধ্ব গগনের মেরাজের কাহিনী শুনে। তো মুসলমানেরা মূলত রাসূল কারীমের অনুসরণ বাদ দিয়ে তারা রাসূল কারীমের কথিত সেই ইতিহাসের দৃষ্টিতে অনুকরণ করতে ভালোবাসেন এবং তারা নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করেন। কেউ বিশ্ব আশেকে রাসূল হয়ে আছে। যে যত বড় আশেকে রাসূল হওয়ার দাবি করে তাদের কাছে সব তত বেশি ভ্রান্ত মতবাদ রয়েছে। বিশ্ব আশেকে রাসূল আজ এমন এমন কথা বলছে যেগুলি সভ্য সমাজে অন্তত কেউ বলে না। আর মুসলমান মৌলবীরা রাসূলের ভালোবাসাটাকেই তারা মনে করে যেভাবে তারা ভালোবাসছেন সেই ভালোবাসার কারণে রাসূল কিয়ামতের মাঠে তাদেরকে সুপারিশ করে বলবেন যে তোমরাই আমার খাঁটি উম্মত। অথচ কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে রাসূল এই সকল লোকদের বিপক্ষে খাড়া হবেন যারা এই পৃথিবীতে হাকিকত, মারেফাত, তরিকত, শরিয়াত এবং ভুয়া মাযহাব আর এই ভুয়া ধর্মের অনুসারী হয়ে জীবন কাটিয়েছিল, যারা হাদিস, ফিকা, ইজমা, কিয়াস, উসুল, বালাগাত এইসব নিয়ে যারা পড়ে থাকতো কোরআনকে ছেড়ে, তো রাসূল কিয়ামতের মাঠে বলবেন এদের বিরুদ্ধে, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। তিনি বলবেন এরা আমার কওমের লোক, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এটাই এনাফ। আপনার বিপক্ষে রাসূল যাবেন, শুনে রাখেন। আর মুসলিমিনরা এই মতবাদ রাখে। মুসলমানেরা রাসূলের ভালোবাসার জন্য আজ তারা লাউ কদু খায়, মিলাদ মাহফিল করে, টুপি পাগড়ি পরে খুব আনন্দ পায়, লম্বা ঘাড় বাবরি চুল রেখে এবং লম্বা দাড়ি রেখে তারা নবীর সুন্নত পালন করে এবং সুন্নাত আর ওয়াজিব নামাজ পড়ে তারা খুব বেশি নবী প্রেমী দেখায়। এসব তারা সব নিজেদের পক্ষ থেকে করে যাচ্ছেন। কোরআন এ ধরনের কোনো কথা কখনো বলে না। কোরআন আপনার ক্যারেক্টারকে কোরআন মতে গড়ে নিতে বলে। এখন আপনি যদি আপনার স্বঘোষিত পন্থায় রাসূলের অনুসারী হওয়ার দাবি করেন, তাহলে আপনি হচ্ছেন এক নম্বর ভ্রান্ত মতবাদধারী একজন ব্যক্তি, আর মুসলিমিনদের যে জামাত রয়েছে তা থেকে আপনি খারিজ হয়ে গেছেন।